অ্যাডস অন রিলসকে স্বর্ণের খনি বলা হয় ফেসবুকে। আপনি অ্যাডস অন রিলস যদি সেট আপ যদি পেয়ে না থাকেন, তাহলে বুঝতে পারবেন না এই অ্যাডস অন রিলস সেটআপ পাওয়ার কি আনন্দ। আপনি যদি অ্যাডস অন রিলসের সেট আপ পেতে চান, তাহলে আপনার থেকে একটা নির্দিষ্ট রুলস মেনটেন করে কাজ করতে হবে। বন্ধুরা, আমার ভিডিওতে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধু, মূল টপিকসে চলাচ্ছি অ্যাডস অন রিলস নিয়ে। এই অ্যাডস অন রিলস সবাই পেতে চায়, কিন্তু সবার ভাগ্য হয়তো বা জুটে না। কারণ হচ্ছে আমরা একটা পেজ খোলার পর যে অনেক প্রকারের ভুল করে থাকি, সেটা কিন্তু আমাদের নিজের দোষ কিংবা আমরা অনেক কিছু না জানার কারণে আমরা এই ভুলগুলো করে থাকি। আমরা যখন একটা পেজ খুলি নতুন অবস্থায়, আমরা অনেক প্রকারের ভুল করে থাকি, অনেক কিছু না জানার কারণে এই ভুলগুলো হয়ে থাকে। আপনাদের কন্টেন্টগুলো কীভাবে আপলোড করতে হবে, কখন আপলোড করতে হবে, এই বিষয়ে আমরা জানি না এবং আমরা ফেসবুকের যে গাইডলাইনগুলো মানতে হবে সেই গাইডলাইনগুলো না মেনে কাজ করে থাকি। এই জন্য ফেসবুকে অ্যাডস অন রিলসের সেট আপটা পাই না। অনেকে কিন্তু দীর্ঘদিন কাজ করার পরও কিন্তু অ্যাডস অন রিলসের সেট আপটা পাচ্ছে না, কারণ উনি প্রথম অবস্থায় যে ভুলগুলো করছে শেষ অবধিও এখনো ভুলগুলো করতেছে, কিন্তু উনি বুঝতে পারতেছেন না এই ভুলগুলোর কারণে যে উনি কোনো অবস্থায় অ্যাডস অন রিলসের সেট আপটা পাবে না, সেটা উনি বুঝতে পারতেছে না। বন্ধু, অ্যাডস অন রিলসের সেট আপ যদি আপনি পেতে চান, তাহলে আপনার থেকে কিছু নির্দিষ্ট রুলস মেনটেন করে কাজ করতে হবে। আপনি যদি এলোমেলোভাবে যদি কাজ করেন, অহেতুক কন্টেন্ট তৈরি করে আর অহেতুক যদি আপলোড করে দেন, নিয়ম শৃঙ্খলা যদি মেনটেন না করে যদি কাজ করেন, এখান থেকে আপনি সফলতা পাবেন না, কিন্তু রিলস সেট আপটা আপনি পাবেন না। এই রিলস সেট আপ সবাই কিন্তু পেতে চায়। রিলস তৈরি করা একদম সহজ, কয়েক সেকেন্ডের মধ্যে একটা রিলস তৈরি করে অনেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতেছে। আপনি কেন ইনকাম করতে পারবেন না? আপনি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তবে আপনাদের একটা রুলস মেনটেন করে কাজ করতে হবে। সেই রুলসগুলো আজকে বলার চেষ্টা করবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং আপনি যদি রিলস সেট আপ পেয়েছেন, তাহলে কোনো অবস্থায় আপনি ফেসবুকের যে রিলস ভিডিওগুলো আপলোড করেন, সেই রিলস ভিডিওর মধ্যে কোনো অবস্থায় আপনি মিউজিক ব্যবহার করবেন না। আপনি যদি মিউজিক ব্যবহার করেন, কোনো অবস্থায় আপনি রিলস সেট আপটা পাবেন না। দ্বিতীয় নম্বর আছে, আপনি যদি কারো কন্টেন্ট যদি কাটিং মাটিং করে যদি আপনি আপলোড করে দেন, তাহলে আপনি রিলস সেট আপ পাবেন না। আপনি যদি ফেসবুক গাইডলাইন অমান্য করে যদি কাজ করেন, তাহলে আপনি রিলস সেট আপ পাবেন না। আপনি যদি আপনার কন্টেন্টের মাধ্যমে যদি কোনো সেক্সুয়াল ভিডিও আপলোড করেন, যেটা ফেসবুকের গাইডলাইনে বাইরে যায়, এরকম যদি কন্টেন্ট আপলোড করেন, আপনি কিন্তু ফেসবুকের অ্যাডস অন রিলসের সেট আপটা পাবেন না। ফেসবুকে অনেক গাইডলাইন আছে, যে গাইডলাইনগুলো আপনি অমান্য করলে আপনাকে ফেসবুক রিজেক্ট করে দিতে পারে, এমনকি আপনি কোনো অবস্থায় ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। কিন্তু রিলস সেট আপ বলেন, ইনস্টিমেট সেট আপ বলেন, কোনো সেট আপ আপনি পাবেন না। তবে আপনাকে কাজ করতে হবে নিয়ম নীতির মধ্যে। আপনি যদি নিজের ইচ্ছে খুশি মতো যদি কাজ করেন, তাহলে এখানে আপনি সাকসেস হতে পারবেন না। আপনাকে ফেসবুক রুলস মেনটেন করে কাজ করতে হবে। আর যদি আপনি রিলস সেট আপ যদি পেতে চান, তাহলে আপনাকে একটা নির্দিষ্ট ধারাবাহিক মেনটেন করে কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যদি আজকে দুইটা কন্টেন্ট আপলোড করেন, কালকে দুইটা আপলোড করতে হবে। আপনি আজকে দুইটা করছেন, কালকে একটা করছেন, পরশুদিন করেন নাই, এরকম যদি আপনি যদি ধারাবাহিকতা যদি বজায় রাখতে না পারেন, তাহলে আপনি রিলস সেট আপ পাবেন না। এই জন্য আপনাকে ধারাবাহিকভাবে কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যদি রিলস সেট আপ যদি পেতে চান, তাহলে বেশি বেশি রিলস আপলোড করতে হবে। তো বন্ধুরা, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।